সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Foysal vlogs twenty one থেকে আপনাদের আবারও স্বাগতম। চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেটের নিচতলায় চব্বিশ নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে জেন। তো আজকে আপনাদেরকে দেখাবো এই দোকানে কিছু নতুন নতুন বিড়ালের কালেকশন, একদম লো প্রাইস থেকে হাই প্রাইসের বিড়ালগুলো দেখবেন। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর দর্শক যারা ফেসবুক থেকে দেখছেন তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আর কি এখন আমার হাতে যে দুইটা বিড়াল দেখতে পাচ্ছেন, দুইটা বিড়াল কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। দুইটা বিড়াল হচ্ছে পার্সিয়ান, ট্রিপল কোটের পার্সিয়ান। তো একটা হচ্ছে ছেলে, একটা হচ্ছে মেয়ে। এই যে আমার বাম হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আর কি মেয়ে বিড়াল। এটা হচ্ছে ডল ফেজের একটা ট্রিপল কোটের পার্সিয়ান বিড়াল। এটা হচ্ছে সেকেন্ড জেনারেশন। এটার কালার হচ্ছে ফন কালার, এটার কালার হচ্ছে ফন কালার। ওর বয়স হচ্ছে মাত্র দুই মাস। ওর ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, cat food, boil ফিশটা খেতে পারে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের দোকানটি ভিজিট করতে পারেন। তো আমার ডান হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছেলে বিড়াল, এটা হচ্ছে সেমি পাঞ্চ। যে দেখেন ফেসটা কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে সেমি পাঞ্চের একটা বিড়াল। তো এটাও ট্রিপল কোট, এটাও কিন্তু ফন কালার। দুইটা বিড়ালই মাশাআল্লাহ খুবই সুন্দর, দুইটা বিড়াল হচ্ছে ফন কালার। তো আপনারা যারা বিড়াল কুকুর নিতে চান তো সেই ক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তারপরে আসবেন আমাদের দোকানে। ও দর্শক, আপনারা যারা এই ছেলে বিড়ালটা নিতে চান, এই ছেলে বিড়ালটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র বারো হাজার টাকা। মাত্র বারো হাজার টাকা হলে এত সুন্দর একটা persian cat আপনারা পেয়ে যাবেন, ছেলে বিড়াল। তো এটা হচ্ছে ফন কালার। আর যারা মেয়ে বিড়ালটা নিতে চান, মেয়ে বিড়ালটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র তেরো হাজার টাকা। তো মাত্র তেরো হাজার টাকা হলে এত সুন্দর একটি persian cat ফিমেল আপনারা পেয়ে যাবেন আমাদের দোকানটিতে। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেটের নিচতলায় চব্বিশ নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে জেন। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এখন আমার হাতে দুইটা বিড়াল দেখতে পাচ্ছেন, দুইটা বিড়াল হচ্ছে ছেলে পার্সিয়ান। তো দুইটার বয়স হচ্ছে আর দুই মাস তেরো দিন। তো আপনারা যারা এই ধরনের আর বিড়ালগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। দুইটাই কিন্তু ট্রিপল কোট, এগুলো হচ্ছে সেকেন্ড জেনারেশন ট্রিপল কোট। তো আপনারা অনেকে জিজ্ঞেস করেন সেকেন্ড জেনারেশন ফার্স্ট জেনারেশন এগুলো কি? হচ্ছে একটা বিড়ালের প্রথম বাচ্চার আর লোমটা হয় অনেকটা বড়, তো একদম ওর বাবা মার মতো। আর দ্বিতীয় যে বাচ্চাটা সেটা আস্তে আস্তে একটু কোয়ালিটি খারাপ হবে, তৃতীয়টা আরেকটু কোয়ালিটি খারাপ হবে। তো এটা হচ্ছে সেকেন্ড জেনারেশন ট্রিপল কোটের বিড়াল। তো দুইটাই কিন্তু ছেলে বিড়াল। তো একটা হচ্ছে জিঞ্জার কালার, যে দেখেন এটা হচ্ছে জিঞ্জার কালার, ওর ফেসটা হচ্ছে ডল ফেস, ওর ফেসটা হচ্ছে ডল ফেস। আর যেটা ফন কালার, তো এটাও কিন্তু ডল ফেসের একটা বিড়াল। দুইটাই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, দুইটাই হচ্ছে ছেলে বিড়াল। তো আপনারা যারা এই বিড়ালগুলো নিতে চান, এই বিড়ালগুলোর প্রাইস রাখবো হচ্ছে মাত্র এগারো হাজার টাকা করে। তো মাত্র এগারো হাজার টাকা করে হলে এত সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল আপনারা পেয়ে যাবেন আমাদের দোকানটিতে। তো দর্শক, দুইটা বিড়ালের ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, cat food, boil ফিশটা খেতে পারে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের দোকানটি ভিজিট করতে পারেন। তো দর্শক, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। দর্শক, তো আর কি এখন আমার হাতে যে দুইটা বিড়াল দেখতে পাচ্ছেন, দুইটা বিড়ালই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর।
তো দুইটা হচ্ছে দুই ক্যাটাগরি পার্সিয়ান, দুইটা কিন্তু ট্রিপল কোটের পার্সিয়ান, একদম হান্ড্রেড পার্সেন্ট ট্রিপল কোট। তো দুইটাই কিন্তু সেমি পাঞ্চ। তো এটা হচ্ছে ট্যাবি পার্সিয়ান। তো ট্যাবি পার্সিয়ানটা হচ্ছে তো অনেকটা এই যে বাঘের মতো হবে, যে দেখেন খুবই সুন্দর। তো আর ডোরা কাটা ডোরা কাটা হবে। তো এটা হচ্ছে ফিমেল। তো আপনারা যারা এই ট্যাবি পার্সিয়ানটা নিতে চান, এইটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা। তো মাত্র চোদ্দ হাজার টাকা হলে এত সুন্দর একটি persian cat আপনারা পেয়ে যাবেন। এটার ফুড হ্যাবিট হচ্ছে বয়েল চিকেন, বয়েল ফিশ। এখনো cat ফুডটা ট্রাই করি নাই, তো আপনারা যারা নেবেন অবশ্যই cat ফুডটা ট্রাই করতে পারেন। তো দর্শক, আরেকটা বিষয় হচ্ছে আমাদের দোকানের প্রত্যেকটা বিড়াল কিন্তু লিটার ট্রেন আপ করা। তো আপনাদের বাসায় যে কোনো ঝামেলা পোহাইতে হবে না, কোথায় পি পটি করবে এই ধরনের কোনো টেনশন নাই, একদম টেনশন ফ্রি আপনারা আমাদের দোকান থেকে বিড়াল নিতে পারেন। তো আর যারা এই যে ছেলে বিড়ালটা নিতে চান, এটা হচ্ছে হিমালয়ান। তো এটা হচ্ছে হিমালয়ান পার্সিয়ান। তো দেখেন এইটার নাকটা আর হচ্ছে কান দুইটা হচ্ছে এক কালার, তো সাথে হচ্ছে লেজটা, তো আর পুরো বডিটা হচ্ছে এক কালার। এটাও কিন্তু সেমি পাঞ্চ, এটা কিন্তু ব্লু আইস। এই দেখেন আপনি চোখ দুইটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে ব্লু আইস, এটাও কিন্তু সেমি পাঞ্চ। তো আর এটা হচ্ছে ছেলে। যারা এই বিড়ালটা নিতে চান, এই বিড়ালটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র তেরো হাজার টাকা। তো মাত্র তেরো হাজার টাকা হলে এত সুন্দর একটা persian cat আপনারা পেয়ে যাবেন আমাদের দোকানটিতে। আর কি খাবারের চিন্তা করতেছেন, তো আর কি এইটার আর ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, cat food, boil ফিশটা খেতে পারে। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের দোকানটি ভিজিট করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেটের নিচতলায়, আর চব্বিশ নাম্বার দোকান, দোকানের নাম হচ্ছে জেড। তো আপনারা আবার অনেকে জিজ্ঞেস করেন কাটাবনটা কোথায় বা ঢাকা বিশ্ববিদ্যালয়টা কোথায়। তো এটা হচ্ছে শাহবাগ এবং এলিফেন্ট রোডের মাঝখানে যে জায়গাটা আছে সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট। তো এটাকেই কাটাবন বলা হয়। তো যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন, বা যারা আসবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে তারপর আসতে পারেন। তো সুপ্রিয় দর্শক, তো আপনারা যারা অফারের জন্য ওয়েট করতেছেন, এই দুইটা বিড়াল হচ্ছে অফার প্রাইজের বিড়াল, মানে আজকের সেরা অফার। তো আপনারা যারা এই ধরনের বিড়াল নিতে চান বা হচ্ছে অফার প্রাইজে নিতে চান অবশ্যই আমাদের দোকানটা ভিজিট করতে পারেন। তো দুইটা হচ্ছে দুই ক্যাটাগরি, এটা হচ্ছে ট্রিপল কোটের পার্সিয়ান, এটা হচ্ছে ছেলে পার্সিয়ান। তো আর কি ওর বয়স হচ্ছে মাত্র দুই মাস। ওর ফুড হ্যাবিট হচ্ছে বয়েল চিকেন, বয়েল ফিশটা খেতে পারে। এটা হচ্ছে সেমি পাঞ্চ। এই যে দেখেন এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ট্রিপল কোট, এটা হচ্ছে জিঞ্জার কালার। তো আপনারা যারা এই বিড়ালটা নিতে চান, এই বিড়ালটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র আট হাজার টাকা। মাত্র আট হাজার টাকা হলে এত সুন্দর একটা ট্রিপল কোটের পার্সিয়ান আপনারা পেয়ে যাবেন। আর যারা এই বিড়ালটা নিতে চান, এটা হচ্ছে ডাবল কোটের একটা পার্সিয়ান, তো এটা হচ্ছে ফিমেল পার্সিয়ান। তো আপনারা যারা এই ধরনের বিড়াল নিতে চান অবশ্যই আমাদের দোকানটি ভিজিট করতে পারেন। তো এটা হচ্ছে ফিমেল পার্সিয়ান, এটা হচ্ছে ডাবল কোটের একটা পার্সিয়ান। তো আর কি ওর বয়স হচ্ছে মাত্র দুই মাস। ওর ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, cat food, boil ফিশটা খেতে পারে। ওর প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র ছয় হাজার টাকা। মাত্র ছয় হাজার টাকা হলে তো সুন্দর একটা persian cat আপনারা আমাদের দোকানটিতে পেয়ে যাবেন। তো অফার হচ্ছে সীমিত সময়ের জন্য। তো দর্শক, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন।
সুপ্রিয় দর্শক, তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্ত শেষ। তো পরবর্তী ভিডিও আপনারা কাটাবনের কোন দোকানটিতে দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর আমরা সাধ্যমতো চেষ্টা করবো সেই দোকানটিতে ভিডিও করতে। আর কি ধরনের ভিডিওটা দেখতে চান সেটাও কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো দর্শক যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর দর্শক যারা আর কি আমার ফেসবুক থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর দর্শক তো আর কি আপনারা যারা বাসায় বিড়াল লালন পালন করেন, যাদের বাসায় জ্বর ঠান্ডা হাঁচি কাশি লেগে থাকে বিড়ালের, তো আপনারা প্রাথমিক যে চিকিৎসাটা আছে তো সেই চিকিৎসার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো আমরা প্রাইমারি যে চিকিৎসাটা আছে সেটা দিতে পারবো। তো আর বড় ধরনের কোনো সমস্যা হলে অবশ্যই একটা ভেটেরিনারি ক্লিনিকে নিয়ে যাবেন। তো আপনারা কাটাবন বা যেখান থেকে বিড়াল কুকুর কিনেন অবশ্যই ওদের আর সুস্থতা দেখে তারপরে বিড়াল কুকুর কিনবেন, কারণ বিড়াল পালার অধিকার আপনার আমার সবার আছে, কিন্তু একটা বিড়ালকে অসুস্থ করার বা একটা বিড়ালকে মেরে ফেলার তো কোনো অধিকার আপনার আমার কারোরই নেই। তো সেই ক্ষেত্রে আপনারা বিড়াল কুকুর যেখান থেকে নেন, বাসা থেকে নেন বা আমাদের কাটাবন থেকে নেন বা আমাদের দোকান থেকে নেন, যেখান থেকে নেন, তো ফার্স্ট টাইম হচ্ছে ওদের বডি স্ট্রাকচারটা দেখবেন আর হচ্ছে ওদের খাওয়া দাওয়াটা দেখবেন। যে একটা বিড়াল যতক্ষণ পর্যন্ত সুস্থ থাকে ততক্ষণ পর্যন্ত বিড়ালটা খাওয়া দাওয়া করে। আর ফার্স্ট টাইম হচ্ছে ঠান্ডা জ্বর ঠান্ডা হাসি কাশি লাগতে পারে, তো সেই ক্ষেত্রে প্রাইমারি যে চিকিৎসাটা আছে সেটা করালে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। তো আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর দর্শক যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।